এবার যোগী আদিত্যনাথের স্টাইলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরপ্রদেশের মতো নয়া আইন আনতে চাইছে নবান্ন। ইতিমধ্যেই প্রস্তাব পাশ হয়েছে মন্ত্রিসভায়। কিন্তু যে যোগী আদিত্যনাথকে নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কটাক্ষ করতে ছাড়েন না, সেই ব্যক্তিত্বকেই এবার ফলো করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। জানেন ঠিক কোন প্রস্তাব পাশ করেছে মন্ত্রিসভায়? দেখুন, একাধিক সময় উত্তরপ্রদেশ সরকারকে কটাক্ষ বানে বিঁধতে ছাড়েন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এবার কার্যত যোগী আদিত্যনাথের দেখানো পথেই হাঁটতে হচ্ছে রাজ্য সরকারকে। উত্তরপ্রদেশের মতোই এবার রাজ্য পুলিশের ডিরেক্টর জেনারেল পদে নিয়োগের জন্য নতুন নিয়ম আনতে চলেছে তৃণমূল সরকার। এদিন নতুন নিয়ম প্রণয়নের প্রস্তাবে অনুমোদন দেওয়া হয়েছে বলে খবর নবান্ন সূত্রে। বর্তমানে প্রতিটি রাজ্যের ডিজি নিয়োগের ক্ষেত্রে কেন্দ্রের বড় ভূমিকা থাকে। দু হাজার ছয় সালে প্রকাশ সিং মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী প্রতিটি রাজ্যের ডিজি নিয়োগের ক্ষেত্রে বর্তমান ডিজির অবসর গ্রহণের তিন মাস আগে শীর্ষ আইপিএস অফিসারদের একটি তালিকা পাঠাতে হয় ইউপিএসসিকে। সেই তালিকা থেকে তারপর কাটছাট করে তিনজনের নাম নির্বাচন করে পাঠায় ইউপিএসসি। তাদের মধ্যে থেকে একজনকে চূড়ান্ত করা হয় নতুন ডিজি হিসেবে। কিন্তু গত বছর এই নিয়মকে বাদ দিয়ে নতুন নিয়ম এনেছে যোগী সরকার। এই নিয়ম মতো উত্তরপ্রদেশ সরকারের অধীনেই একটি সিলেকশন কমিটি গঠন করা হয়, যারা নিয়োগ করবে নতুন ডিজি। কেন্দ্রকে তালিকা পাঠানোর কোনো ঝামেলা এক্ষেত্রে আর থাকছে না। এবার পশ্চিমবঙ্গ সরকারও একই পন্থা অবলম্বন করতে চলেছে বলে খবর। কিন্তু এখন প্রশ্ন হলো, হঠাৎ করে উত্তরপ্রদেশের মডেল অনুসরণ করার প্রয়োজন পড়ল কেন? ওয়াকিবহাল মহল বলছে, রাজ্যের বর্তমান অস্থায়ী ডিজি রাজীব কুমারের অবসরের দিন এগিয়ে আসছে দেখেই তড়িঘড়ি নতুন নিয়ম খোঁজার জন্য উঠে পড়ে লেগেছে সরকার। স্থায়ী ডিজি পদে নিয়োগের জন্য রাজীব কুমারের নাম পাঠানো হলে তাতে কেন্দ্রের অনুমোদন যে মিলবে না, তেমনটাই আশঙ্কা করছে নবান্ন। তাই এই নতুন নিয়মের স্মরণ, যেখানে রাজীব কুমারকে স্থায়ী ডিজি পদে নিয়োগ করা যেতে পারে, আর তিনি যদি ফের স্থায়ী ডিজি হন তাহলে তার পদে থাকার মেয়াদ বাড়বে আরও দুই বছর। সব দিক বিবেচনা করেই তাই রাজ্যের নতুন নিয়ম আনার সিদ্ধান্ত বলে মনে করছে ওয়াকিবহাল মহল। উল্লেখ্য, ডিজি নিয়োগের ক্ষেত্রে যোগী রাজ্যের নতুন নিয়ম সিলেকশন কমিটিতে থাকেন ইউপিএসসি প্রতিনিধি মুখ্য সচিব, একজন অবসরপ্রাপ্ত ডিজি সহ মোট ছয়জন সদস্য। কমিটির নেতৃত্ব দেন হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি। যেমনটা জানা যাচ্ছে, আলাদা করে নতুন কোনো আইন গ্রহণ করা হয়নি নতুন নিয়মের ক্ষেত্রে। আঠারোশো একষট্টি সালের ইন্ডিয়ান পুলিশ অ্যাক্টের ভিত্তিতেই তৈরি হয়েছে নতুন আইন। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গের পরিস্থিতি এখন উত্তাল। দু হাজার ষোলো সালের এসএসসি সম্পূর্ণ প্যানেল বাতিল, সুপ্রিম কোর্টের এক রায়ে চাকরি খুইয়েছেন পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন। যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হয়নি, সেই কারণে সকলের ওপর কোপ পড়েছে। এই আবহে এদিন রাজ্য জুড়ে ডিআই অফিস অভিযানের ডাক দেন চাকরিহারারা। সেই কর্মসূচি ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে কসবা। পুলিশের ওপর দেদার লাঠিচার্জ করার অভিযোগ উঠেছে। চাকরিহারাদের হুঙ্কার, মিলিয়ে নেবেন এই সরকার টিকবে না। জানা যাচ্ছে, চাকরিহারাদের মিছিল ডিআই অফিসের সামনে আসতেই পুলিশি বাধার মুখে পড়তে হয়। শুরু হয় ধস্তাধস্তি। টেনে হিচড়ে পুলিশ কর্মীরা চাকরিহারাদের সরানোর চেষ্টা করেন বলে খবর, যার জেরে পড়ে যান কয়েকজন। অভিযোগ, সেই অবস্থাতেই তাদের উপরে লাঠিচার্জ করা হয়। উল্লেখ্য, ছাব্বিশ হাজার চাকরি বাতিল কাণ্ডে বর্তমানে উত্তাল বাংলা। ইতিমধ্যে রাজ্য রাজনীতিতে এর আঁচ এসে পড়েছে। মুহুর্মুহু আক্রমণে করছে বিরোধীরা। এই আবহে চাকরিহারাদের ডিআই অফিস অভিযান ঘিরে উত্তপ্ত হয়ে উঠল কসবা। পুলিশের লাঠিচার্জ করতেই সরকার নামিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিলেন ক্ষুব্ধ চাকরিহারারা। Bureau report, Bangla digital T V.